আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। দেখেন আজকে রান্না করব ডিম, ডিম রান্না করবো। ডিমের সাথে আলু দিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি ভালো আছেন সবাই। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা আমার ভিডিওটা দেখতে দেখেন আজকে ডিম আলু বড় বড় করে কেটে ভেজে নিয়েছি, এগুলো দিয়ে ডিম রান্না করবো। তার সবাই ভিডিওটা ধরে ধরে দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে নেবেন।
তো বন্ধুরা দেখেছেন আজকে বড় বড় করে কেটে আলু দিয়ে ডিম রান্না করা হইতেছে, আর যত প্রকারের মশলা আছে দিয়ে দেওয়া হয়েছে। এই চুলে দেখেন ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে কালো জিরা, কালো জিরাগুলো ধুয়ে রোদে শুকিয়ে এনেছি। এখন তার একটু আর একটু চুলার নিচে দিয়ে দিয়েছি। শীতকালের রোদ বোঝানি তো তেমন একটা লাগে না, জন্য। দেখেন আলুটা কষানো হয়ে এসেছে আর অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আলুর মধ্যে ডিমটা দিয়ে দেবো আর কিছুটা পানি অ্যাড করে দেবো। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা এতক্ষণ থেকে ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। আলহামদুলিল্লাহ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, ভিডিও দেখে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।